সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমাকে জানিয়ে দেন জান্নাতে আমার পাশাপাশি কে থাকবে, আমার কাছের জান্নাতে কে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া মুসা জালিসুকা ফিল জান্নাতি জাযাইর। ও মুসা, জান্নাতে তোমার পাশাপাশি থাকবে একজন কসাই। একজন কি? একজন কসাই মানে যে গোশত বিক্রি করে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা কেমন কথা, আমি একজন নবী মানুষ, তানো যেন তেন নবী না, ঠিক কিনা? আপনি আমাকে তাওরাত দিয়েছেন, আমি বনি ইসরাইলের সব থেকে বড় পয়গম্বর, আমি ভেবেছিলাম আমার পাশে ওরকম কোনো পয়গম্বর থাকবে, আমার পাশে দিলেন আপনি একজন কসাইকে, ঘটনা কি? আল্লাহ বলেন, মুসা তুমি শুনবা না দেখবা? বলে দেখবো। কয় তাহলে তো অমুক এলাকায় চলে যাও, গিয়ে সেই কসাইকে একটু দেখে আসো। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম চলে গিয়েছেন, দীর্ঘ সফর, তখন তো আর এরকম হুন্ডা বিমান ছিল না, ঠিক কিনা? কষ্ট করে দীর্ঘ সফর তিনি ওই বাজারে গিয়ে উঠছেন। খুঁজতে খুঁজতে সেই লোকটাকে খুঁজে পেলেন। খুঁজে পাওয়ার পরে নিজের পরিচয়টা গোপন করলেন, বললেন আমি একজন মুসাফির। পরিচয় তিনি গোপন করেছেন, বলেছেন মুসাফির। মুসাফির বলাটা কি মিথ্যা কথা নাকি? তিনি সত্য বলেছেন, কারণ কোন নবী কোনোদিন মিথ্যা বলে না। তিনি বলেন আমি একজন মুসাফির, দূর সফরের থেকে এসেছি, রাতটা আপনার বাড়িতে একটু অতিবাহিত করার জন্য আমাকে একটু সুযোগ করে দেন। উনি বললেন ঠিক আছে, আমি তো একটু পরে বাড়ি যাব, আপনি এখানে অপেক্ষা করেন, আমার বেচা কিনা শেষ হলে দোকান বন্ধ করে আমরা বাড়িতে যাব। ঠিক আছে। মুসা আলাইহিস সালাম বসলেন। রাত যখন একটু বেশি হলো, উনি ব্যবসা বাণিজ্য বন্ধ করে পুটলির ভিতরে একটু মাংস নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে দুইটা ঘর, খুবই কাছাকাছি, সাধারণ ঘর, গরিব মানুষ। একটা ঘরে মুসা আলাইহিস সালামকে বললেন, মুসাফির আপনি এই ঘরে বসেন, ওই ঘরে আমার একটু কাজ আছে। মুসা আলাইহিস সালাম দূর থেকে দেখছিলেন যে এই কসাইয়ের আমলটা কি, কারণ এটা যেমন তেমন কোনো কথা না। বনি ইসরাইলের সব থেকে শ্রেষ্ঠতম পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে কাছাকাছি জান্নাতে সে থাকবে, ঠিক কিনা? তার আমলটা কি, কোন আমলের কারণে আল্লাহ তাকে এত বড় বিশাল মর্যাদার অধিকারী করে দিয়েছেন? তিনি দূর থেকে লক্ষ্য করলেন, ওই যে একটু সামান্য গোশত নিয়ে এসেছিল একটা পোটলায় করে, সেটা তিনি নিজ হাতে রান্না করলেন, তারপরে রুটি বানালেন। এরপর ওই ঘরের ভিতরে গেলেন, দেখলেন একটা উঁচু জায়গায় একটা বুড়ি শুয়ে আছে, সেই বুড়িটাকে সেখান থেকে নামালেন। নামানোর পরে তাকে ভেজা কাপড় দিয়ে তার শরীরটা মুছে দিলেন, মানে গোসলের মতো একটা পরিষ্কার পবিত্র করে দিলেন। তারপরে ওই গোশতের টুকরা আর রুটির টুকরা মিলিয়ে ওই বুড়িটার মুখে তুলে তুলে সে খাওয়াই দিচ্ছে। খাওয়ার পরে ওই বুড়িটা দুহাত তুলে যেন বিড়বিড়ি করে যেন কি বলল। তারপরে কিছু রুটি আর গোশত নিয়ে মুসা আলাইহিস সালামকে বলল, মুসাফির আপনি খেয়ে নেন, আপনি খাবারগুলো খেয়ে নেন, আপনি মুসাফির মানুষ, অনেক দূর থেকে সফর করে এসেছেন, কাল সকালে আপনি যাবেন আপনার ঠিকানায়, আমি যাব আমার দোকানে।
মুসা আলাইহিস সালাম বললেন, ভাই আমি এই খাবারে ওই পর্যন্ত হাত দিব না যেই পর্যন্ত তুমি আমাকে না বলবে যে ওই বুড়ি কে হয় তোমার, কি হয় তোমার। এবং সে হাত উঠিয়ে কি বলল? কসাই বলল, শোনো মুসাফির, ওই যে বৃদ্ধাকে দেখছো, অনেক বয়স্ক একটা বৃদ্ধা নারী, সে হলো আমার জন্মদাত্রী মা। অনেক বয়স হয়ে গিয়েছে, তার চলাচলের কোনো ক্ষমতা নাই, আর আমি ছাড়া দুনিয়াতে আমার মায়ের আর কেউ নাই। আমার মা একা চলতে পারে না, একা গোসল করতে পারে না, কাপড় বদলাতে পারে না। আমি প্রতিদিন সকালে বাজারে যাই, সন্ধ্যাবেলা যখন আমি ফিরি আমি কিছু বাজার নিয়ে এসে নিজ হাতে রান্না করি। রান্নার পর আমি আমার মায়ের মুখে উঠে আমি নিজে হাতে খাওয়াই দেই। বলে ঠিক আছে। তারপরে তোমার মা হাত তুলে যেন বিড়বিড় করে কি বলল বুঝলাম না তো। বলে আমার মা আমার জন্য একটা দোয়া করে, পাগল মা আমার, তার কথা বাদ দেন, ওটা শোনার দরকার নাই। কয় না ওইটাই তো শুনবো আমি, ওইটাই তো আমি শুনবো। কি বলল তোমার মা আমি তো বুঝলাম না। এবার ওই কসাই ব্যক্তিটা বলে, মুসাফির শোনো, আমার পাগল মাকে যখন প্রতিদিন আমি নিজ হাতে মুখে খাবার তুলে খাওয়াই দেই, তারপরে আমার মা আমার জন্য একটা দোয়া করে, কিন্তু ওই দোয়াটা কোনোদিন আমার জন্য কবুল হওয়ার নয়। বলে কি দোয়া করে, কি দোয়া করে বলো? বলে আমার মা আমার জন্য দোয়া করে, আল্লাহুম্মা জাআলনি বিনি জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা। পড়েন সুবহানাল্লাহ। আমার মা আমার জন্য দোয়া করে, আল্লাহ আমার সন্তান আমার এত বেশি খেদমত করে, এত বেশি খেদমত করে, আমি তার উপরে এত সন্তুষ্ট, আমি তোমার কাছে দোয়া করি। আমি শুনেছি বানি ইসরাইলের সব থেকে বড় নবী পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম, ওগো আল্লাহ, কাল কিয়ামতের পরে যখন সে জান্নাতে যাবে, সেই মুসা নবীর পাশের জান্নাতটা তুমি আমার সন্তানকে দান করে দিও। আল্লাহু আকবার। আমার মা আমার জন্য এই দোয়া করে, কিন্তু এই দোয়াটা জানি কবুল হওয়ার মতো নয়। মুসা আলাইহিস সালাম তখন নিজের পরিচয় দিলেন, আমি আর কেউ না, এরকম এরকম ঘটনা ঘটেছে, আল্লাহকে আমি জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ তোমার কথা বলেছিলেন, আমি তোমার আমল দেখার জন্য এসেছিলাম, আজ আমি বুঝতে পারলাম তোমার বিশেষ কোনো আমল নাই, তবে যে মায়ের খেদমত করো, আর এই খেদমত করার করার পরে মা তোমার জন্য যে দোয়া করে ওই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছেন, আমি মুসার পাশের জান্নাতে তোমার বাসস্থান করে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। তিন ফলের কসম, আর জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, তিন নম্বর আল্লাহ বলেন তুর পর্বতের কসম। কোন পর্বত? তুর পর্বত আছে না নেই? যেই তুর যেই তুর পর্বতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ পাক সরাসরি কথা বলতেন, উইদাউট এনি মিডিয়ান ভায়া, কোনো মাধ্যম ছাড়া, কোনো মিডিয়া ছাড়া, কোনো টেলিফোন ছাড়া, কোনো মোবাইল ছাড়া, কোনো নেটওয়ার্কের মাধ্যম ছাড়া, কোনো ফেরেশতার মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহ কালাম করতেন। আর মুসা আলাইহিস সালাম ওনার নিজ কানে তিনি আল্লাহর কালাম শুনতেন। পড়েন সুবহানাল্লাহ। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। মুসা আলাইহিস সালাম এমন একজন নবী, এমন একজন পয়গম্বর, যিনি এই দুনিয়াতে থাকতেই আল্লাহ ওনার সঙ্গে সরাসরি কথা বলেছেন, যেটা তিনি কোনো নবীর সাথে আর বলেন নাই। আল্লাহু আকবার। সেই তুর পর্বত, তুর পর্বত যেটা অনেক পবিত্রতম একটা জায়গা, সিনিন ওই তুর পর্বতের একটা বিশেষ জায়গা, বিশেষ চূড়া, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে বলে, আল্লাহ আপনি আমাকে দেখা দেন। ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক। মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, আল্লাহর সঙ্গে কথা বলা শুরু করলেন, বলেন আল্লাহ আপনি আমাকে সাক্ষাৎ দেন। আপনার সাথে কথা বলতে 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 যুগের পর যুগ, বছরের পর বছর আপনার সঙ্গে আমি কথা বলতেছি। আপনার অনিন্দ্য সুন্দর, কল্পনাতীত সুন্দর, অসাধারণ সুন্দর আপনার কুদরতি আওয়াজগুলো আমার হৃদয়ের ভিতরে এতটাই বেশি আলোড়িত করেছে, আমি এতটাই বিমুগ্ধ হয়ে গিয়েছি। আল্লাহ আপনাকে দেখার বাসনা আমার হৃদয়ের ভিতরে ঢেউ খেলছে। পড়েন সুবহানাল্লাহ। আপনার কণ্ঠ এতটা অমায়িক, এতটা অসাধারণ, এতটা কল্পনাতীত, যেটা শুনতে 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 আপনাকে দেখার বাসনা আমার হৃদয়ের ভিতরে এমনভাবে জাগরিত হয়েছে, আমি আপনাকে না দেখে আর ওয়েট করতে পারছি না। আল্লাহু আকবার। আপনি আমাকে সাক্ষাৎ দেন। আল্লাহকে সাক্ষাৎ দিয়েছিলেন? আর জোরে বলেন, দিয়েছিলেন? আল্লাহ বলেন, মুসা লান তারানি, কেমন আবদার করছো আমার কাছে? আমাকে দেখা এই দুনিয়ার চোখ দিয়ে কখনো সম্ভব না।